সর্বপ্রথম আজানের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া কি বোঝানো হলো? ও দুনিয়ার মানুষ, মসজিদের মুয়াজ্জিন সর্বপ্রথম বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে, ও দুনিয়ার মানুষ, যারা ঘুমন্ত আছো, তোমার ঘুম বড় না, তোমার ঘুমের চাইতে আমার আল্লাহ বড়। ঠিক নেই? আরো জোরে কোন ঠিক কিনা? যারা ঘুমে বিভোর আছে, ঘুমন্ত মানুষকে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে এই কথা বোঝানো হয়, ও ঘুমানেওয়ালা, তোমার ঘুম বড় না, আমার আল্লাহ তোমার ঘুমের চাইতেও বড়। উঠো, এশারের নামাজ পড়ে তুমি ঘুমাইছো, এখন আর ঘুম নয়, তোমার ঘুমের চাইতে নামাজ ভালো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে। আবার ঘুম থেকে এই কথা বোঝাবার জন্যে, মসজিদের দিকে মানুষকে ধাবিত করার জন্য ফজরের সময় আবার দুইটা শব্দ, দুইটা কালিমা নতুন ভাবে আল্লাহ ফিট করে দিয়েছে। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুসা পয়গম্বর, আমি আল্লাহ কেন ঘুমাই না সেটা তোমার জানার দরকার নাই। মুসা পয়গম্বর বলে, আল্লাহ আমি জানতেই হবে আমাকে তুমি কেন ঘুমাও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, আমি আল্লাহ কেন ঘুমাই না এটা যদি জানতে চাও রে, আমি আল্লাহ হুকুম করলাম তোমার দুই হাতে দুইটা গ্লাস নিয়া সারাটা রাত তো বসে থাকবা, এই দুইটা গ্লাসের মধ্যে ভরপুর পানি থাকবে, কিন্তু সতর্ক বার্তা হলো সারাটা রাত তুমি ঘুমাইবা না, না ঘুমায়া দুইটা গ্লাসকে এখানে রাখবা, ভরপুর পানি থাকবে। সতর্ক বার্তা হলো একটা ফোঁটা পানিও যেন জমিনে না পড়ে। কথা বুঝতেছেন? এইরকম ভাবে সারাটা রাত যদি তুমি কাটাইতে পারো, তাহলে আমি আল্লাহ শেষ রজনীতে তোমার জবাব দেব। দুনিয়ার সবাই কেন ঘুমায়, আমি আল্লাহ কেন ঘুমাই না? জোরে কন্যা আল্লাহু আকবার। মুসা পয়গম্বর বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, সারা রাত গ্লাসের মধ্যে পানি নিয়ে বসে থাকবো, এরপরও তো যাই না দিলাম আল্লাহ কেন ঘুমায় না।
মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা গ্লাসের মধ্যে পানি নিয়ে এর মুমিন বসে আছে, এরকম ভাবে দুইটা চোখ দিয়ে তাকিয়ে আছে, অপেক্ষায় আছে কখন আল্লাহ কেন ঘুমায় না, এই প্রশ্নের জবাব কখন আল্লাহ দিবে। গ্লাস নিয়ে উনি বসে আছে। মুসা পয়গাম্বর রাতের বাজে 12টা, একটা যখন বাজে, মানুষের রাত যত হয় আস্তে আস্তে মানুষ ঘুমের দিকে ধাবিত হয়। ঘুম আর উঙ্গানি মানুষের দুর্বল করে। জোরে কন, আরো জোরে কন। এখনো কিছু মানুষ আছে ঘুমের বাপ ধরে আসেনি? আরো জোরে কন। 10টার পরে দেখবেন অনেক মানুষ ঘুমায়া উঙ্গায় এদিকে পড়ে এদিকে পড়ে এদিকে পড়ে। জুমার দিন মসজিদে খতিব সাহেব বয়ান করে, বহুত বেড়া ধাক্কা দিয়া নাকটাই না ঘুদু ঘুমায় না, ধাক্কা দিয়া ঘুমাইতে ঘুমাইতে গিরগিরি গিরগিরি আওয়াজ শুরু। আসেনি? আরো জোরে এখন আসেনি? কত বেড়ারে দেখছি উঙ্গাইতে উঙ্গাইতে উল্লে হয়ে গিয়া। কথা কন, কথা কন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতটা যখন গভীর হয়ে গেছে, আমিন, গভীর রাত হয়ে গেছে, মুসা পয়গম্বরের আস্তে আস্তে ঘুম তন্দ্রা ওনাকে দুর্বল করতেছে। আস্তে আস্তে দুর্বল যখন হয়, শরীরের মধ্যে একটা জুহি উঠছে, ঘুমের জুহি আসেনি? আরো জোরে কন। একবার ডাইনে যায় আর একবার বামে যায়, ঘুমায় গেলে নিজের হাত আর নিয়ন্ত্রণে তাহিনী। আরো জোরে কন না, কথা বুঝিনি আমার। মানুষ ঘুমায় গেলে সারাটা বডি অনিয়ন্ত্রণ হয়ে যায়, নিজের নিয়ন্ত্রণে আর হাত থাকে না, নিজের নিয়ন্ত্রণে আর চোখ থাকে না, সারাটা বডি অনিয়ন্ত্রণ হয়ে যায়। ওনার দুই হাতে কিন্তু গ্লাস, গ্লাসের মধ্যে পানি ভরপুর। আল্লাহ কিন্তু সতর্ক বাণী দিয়েছে, মুসা, গ্লাস থেকে যেন একটা ফোঁটা পানিও জমিনে না ভরে। মনে আছে না? যখন ওনাকে ঘুম দুর্বল করে ফেলেছে, আমিন, ঘুমের কারণে শরীরের মধ্যে যখন তন্দ্রা চলে এসেছে, শরীরের মধ্যে যখন ঘুমের ঢেউ চলে আসছে, হাত থেকে পানি শুধু ঢেউ খায়া শুধু পড়ে নাই, ঘুমের কারণে দুটা হাত একসাথে লাগিয়া, দুটা গ্লাস একসাথে লাগিয়া একবার ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ সতর্ক বার্তা দিয়েছিল, মুসা, দোনোটা গ্লাস থেকে একটা ফোঁটা পানিও যেন না পড়ে। এখন কি শুধু পানি পড়ছে না গ্লাসও ভাঙ্গা চুরমার হয়েছে? ঠিক নেই? কি হয়েছে? শুধু পানি পড়ছে? আরে কথা কয় না, শুধু পানি পড়ছে? দোনো গ্লাস একসাথে লাইগা ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। অমনি করে আসছে আজিমের মালিক আল্লাহ ডাক দিয়া বলে, ও মুসা, আমি আল্লাহ তোমাকে সতর্ক বার্তা দিয়েছিলাম, তুমি দুইটা গাতে দুইটা গ্লাস নিয়ে বসে থাকবা, গ্লাসের মধ্যে পানি থাকবে, একটা ফোঁটা পানিও যেন জমিনে না লাগে। এরে মুসা, দেখো তোমার গ্লাসের অবস্থা কি। মুসা নবী তাকায় দেখে শুধু পানি পড়ে নাই, পানি ফইরা গ্লাস ভাইঙ্গা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম মাথাটা নিচু কইরা লজ্জায় শরমে আর কোনো কথা কয় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। অমনি করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও মুসা, আমি আল্লাহ তোমাকে সতর্ক বার্তা দিয়েছি, তুমি না ঘুমানোর জন্য। তুমি যে ঘুমিয়ে গেছো, তোমার ঘুমের কারণেই দুইটা গ্লাস একসাথে লেগে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ওরে মুসা শোনো, আমি আল্লাহ কেন ঘুমাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন কেন ঘুমাই না, এখন তুমি ভালো করে বুঝো। তুমি ঘুমানোর কারণে তোমার হাত নিয়ন্ত্রণ হয়ে গেছে, তোমার গ্লাস দুইটা একসাথে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এরে মুসা শোনো, তামাম পৃথিবী আসমান জমিন যা কিছু আছে সব কিছু নিয়ন্ত্রণ করি একমাত্র আমি আল্লাহ। এই জোরে কন্যা ঠিক কিনা? গোটা আসমান জমিন বৃক্ষ তরুলতা সব কিছুর নিয়ন্ত্রণ করেন কে? আরো জোরে কোন কে? এত বড় আসমান আল্লাহ টিকায় রাখছে, একটা খুঁটি নাই, খুঁটি ছাড়া, বিগাইরি আমাদিন, খুঁটি ছাড়া এই গোটা কায়নাতের সাত আসমান সাত জমিন এইভাবে টিকায় রাখছে কে? আরো জোরে কোন কে? আল্লাহ বলেন, মুসা তুমি ঘুমানোর কারণে তোমার হাত থেকে পড়ে যেমন গ্লাসটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আমি আল্লাহ যদি ঘুমায় যাই তামাম পৃথিবী আসমান জমিন সব কিছু ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ ঘুমাই না।
তাফসীরের কিতাবে আরো কারণ লিখছে, আল্লাহ কেন ঘুমান না? ঘুম হইল দুর্বল জিনিস, দুর্বল। বলেন দুনিয়ার যত বড় ভালো ঘুমের কাছে সবাই কি? আরো জোরে কর না, ঘুমের কাছে সবাই কি দুর্বল? ঘুমায়া পড়লে আর ওনারে টিকায় রাখুন না। ঘুম হইল দুর্বল, আল্লাহ কোনো দুর্বল না। আল্লাহ হলেন পরম করুণাময়, আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান, আল্লাহ দুর্বল না। ঘুম হইল দুর্বল জিনিস, আল্লাহ দুর্বল কোন জিনিস আমি আল্লাহকে এরকম টাচ করে না। এই জন্য ঘুম, এই আমি আল্লাহ এই জন্য ঘুমাই না। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দাও ঘুমায়, আমি আল্লাহ যদি ঘুমাই তাহলে বান্দার মধ্যে আমি আল্লাহর মধ্যে পার্থক্য থাকে না, এই জন্য আমি আল্লাহ ঘুমাই না। এরে মুসলমান, আমি যেই কথাটা বলা মাকসাদ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, ঘুমের মতো নিয়ামত আমি আল্লাহ তোমাকে দিয়েছি, আমি আল্লাহ নিজে ঘুমাই না। বান্দা ঘুমের সময় ঘুমাইবা, খানার সময় খানা খাইবা, ব্যবসার সময় ব্যবসা করবা, চাকরির সময় চাকরি করবা, দুনিয়ার মুআমালা মুআশারা যা কিছু করতে হয় সব করবা। আমি আল্লাহ তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি সময় মতো, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবা। জোরে কোন ঠিক না বেঠিক? এরে মুসলমান, ঘুম দিয়েছে বাংলা ঘুমানোর জন্য। আল্লাহ বলে, বাংলা এশারের নামাজ পড়া ঘুমায় যাইবা, আমি আল্লাহর খাঁটি গোলাম যারা এশারের নামাজ পড়ে ঘুমাবে, আবার যখন ফজরের আজান মসজিদের মিনারা থেকে আজান দিবে, আজান দেওয়ার সাথে সাথে কোনো মুসল্লি আর ঘুমায় থাকতে পারে না, ঘুম সাইরা দিয়া উজু কইরা মহান আল্লাহর কুদরতি পায়ে মসজিদে গিয়া সাজদা দিবে। জোরে কোন ঠিক না বেঠিক? কিন্তু কয় পার্সেন্ট মুসলমান ফজরের নামাজ মসজিদে গিয়া পড়তে পারি? কথা কোন, জোরে কোন না ঠিক নেই? আল্লাহ বলেন ঘুমাও, যখন আজান হবে, আজান দিলে আর ঘুম নয়, আজান দিলে তোমার ঘুম ছেড়ে দিয়া, খেতা বালিশ ছেড়ে দিয়া, উজু কইরা মসজিদে গিয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিবা। এটা হচ্ছে আমি আল্লাহর গোলামি। জোরে কোন ঠিক না ঠিক না ঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন ঘুম থেকে উঠে মালিকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য, ফজরের নামাজ গিয়া মসজিদে পড়ার জন্য মহান আল্লাহ আজানের ব্যবস্থা করে দিয়েছেন। মসজিদের মুয়াজ্জিন ফজরের সময় আজান দেয়নি না দেয় না? আরো জোরে কোন, আজান দেয়নি না দেয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর মানে হলো আল্লাহ সব চাইতে বড়। জোরে কোন, আল্লাহু আকবার অর্থ কি? আপনার মনে আমার বক্তব্য পছন্দ হয়েছে না মনে, এই জন্য কথা কন না আমার লোক। আল্লাহু আকবার অর্থ কি? জবান খুলে বলেন, আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ সব চাইতে, জবান খুলে আল্লাহ সব চাইতে। সর্বপ্রথম আজানের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া কি বোঝানো হলো? ও দুনিয়ার মানুষ, মসজিদের মুয়াজ্জিন সর্বপ্রথম বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে, ও দুনিয়ার মানুষ, যারা ঘুমন্ত আছো, তোমার ঘুম বড় না, তোমার ঘুমের চাইতে আমার আল্লাহ বড়। ঠিক নেই? আরো জোরে কোন, ঠিক কিনা? যারা ঘুমে বিভোর আছে, ঘুমন্ত মানুষকে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া এই কথা বোঝানো হয়, ও ঘুমানেওয়ালা, তোমার ঘুম বড় না, আমার আল্লাহ তোমার ঘুমের চাইতেও বড়। উঠো, এশারের নামাজ পড়ে তুমি ঘুমাইছো, এখন আর ঘুম নয়, তোমার ঘুমের চাইতে নামাজ ভালো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে। আবার ঘুম থেকে এই কথা বোঝাবার জন্য, মসজিদের দিকে মানুষকে ধাবিত করার জন্য ফজরের সময় আবার দুইটা শব্দ, দুইটা কালিমা নতুন ভাবে আল্লাহ ফিট করে দিয়েছে। আসসালাতু খায়রুম মিনান নাওম। এমন আসসালাতু খায়রুম মিনান নাওম দৌলতপুর আসেনি? আরো জোরে কোন। অনেক কথা কয় না, কারণ হইল হুজুর ফজরের সময় এমন ঘুমন ঘুমায়, আসসালাতু খায়রুম মিনান নাওম কোন সময় কই, এটা কি আমরা কইতে পারি না? কথা কয় না, কামনে কেমনে ঘুম? আমরা ঘুমে তখন বেবুর থাকি, এশারের নামাজ পড়া শুই খেতার ভিতরে শুইটি হই, শুইয়া মোবাইল টিপতে টিপতে, ফেসবুক টিপতে টিপতে ঘুমো ধরে তিনটা, কোন দিকটা আজান যায়, সকাল 7টা বাজে, 8টা বাজে, এটা আমরা খবরই নাই। যেরকম ঠিক নেই?
আমরা তো এমন মুসলমান, আমরা এমন মুমিন, যেই সময় ঘুমানোর কথা এই সময় বাংলাদেশের যুবক যুবতীদের হাতে তাহে মোবাইল, যেরকম কি ফেসবুক, ইউটিউব, টিকটক, কথা কন না। অথচ শরীয়তের বিধান হচ্ছে এশারের নামাজ শেষ, আর দেরি করে না, ঘুমায়া পড়ো। আবার যখন ফজরের আজান হবে তুমি ঘুম ছেড়ে দিয়া, কম্বল ছেড়ে দিয়া, উজু করে মসজিদে গিয়ে আমি আল্লাহর কুদরতি পায়ে তোমাকে সেজদা দিতে হবে। যেরকম ঠিক না ঠিক? বহুত যুবকের জীবনে এমনও যায়, যখন ঘুম থেকে জাগার টাইম হয় আর ওনার ঘুম তখন স্টার্ট হয়। এমন নাই, এমন নাই। আমরা দৌলতপুরে কোনো যুবকের এমন হয় না, শুইয়া টিপতে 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 কোন সময় যেন আজান দিয়ে লাইছে, রাত কোন দিক দিয়ে গেছে বেটার খবর নাই। আজানটা দিছে এমনি বেটার ঘুম খালি সবে মাত্র মেশিন স্টার্ট হয়েছে। আরে দিক দিয়ে মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। ও মুসলমান, বহু ঘুমাইছো আর ঘুমায় না, তোমার ঘুমের চাইতে নামাজ ভালো। ঠিক নেই? আরো জোরে কন না। ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলা। আল্লাহু আকবার। ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলা। এমন ঘুম ঘুমাইবি রে মন, তোমায় ডাকিবে না আর, ও মন ঘুমায় না আর। ঠিক নেই? ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলা। একদিন ঘুমাইবি রে মন, একদিন ঘুমাইবি রে মন, কবরের মাজার, ও মন ঘুমায় না, ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলা।
এমন ঘুম ঘুমাইবি রে মন, তোমায় ডাকিবে না আর, অমন ঘুমায় না রে। ঠিক না ঠিক না?